শ্যামলী পরিবহন টিকিট কাউন্টার। এখন আমরা আছি কর্ণফুলী টানেলের টোল প্লাজার সামনে। এটা হলো কর্ণফুলী টানেলের ভেতরে। এখন আছি আমরা হোটেল ইনানিতে। আসসালামু আলাইকুম, welcome সবাইকে বিডি বাস লাভার 10K YouTube চ্যানেলের আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যাব চিটাগং থেকে কক্সবাজার। সো আজকের ভিডিওতে যে ম্যাপ মোডটা শেয়ার করব এটা ইউরোট্রাক সিমুলেটর 2 এর একদম কপি ম্যাপ মোড বলতে পারেন, একদমই 100% মিল পাবেন আপনারা। তো এই রোডে আপনারা বাংলাদেশি সকল ব্যানার সহ বাংলাদেশি বাস, ট্রাক সব কিছুই দেখতে পারবেন যদি আপনারা বাংলাদেশি ট্রাফিক ওবিবি ইউজ করেন। এই ম্যাপ মোডে খেলার সময় আমি আপনাদেরকে সাজেস্ট করব এই V3.7.1 এর আমি যে ওবিবি দিয়ে খেলতেছি এটা দিয়ে খেলার জন্য, কারণ এটা দিয়ে খেললে কিন্তু আপনারা পুরো বাংলাদেশে একটা ফিল পাবেন। কারণ এই ওবিবিটা কিন্তু পুরাই ইউরোট্রাক সিমুলেটর 2 এর কপি ওবিবি। তো সামনে আমরা একটা বাংলাদেশি ব্যানারও দেখতে পারতেছি, দেখেন কর্ণফুলী টানেলের ব্যানার আমরা কিন্তু দেখতে পারলাম এখানে। তো আমরা যাব আজকে কোথায়? চিটাগং থেকে কক্সবাজার। আর আমরা কর্ণফুলী টানেলের ভেতর দিয়ে যাব, সেটা ভিডিওতে আপনারা অলরেডি একটা পার্টে দেখতে পারতেছেন বা দেখতে পারছেন। আমরা যাব এখান দিয়ে। তো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে একটা লাইক করে দিতে এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ম্যাপ মোডটার ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর ম্যাপ মোডটা ডাউনলোড করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আমি বলবো ভালো হবে একটু আপনাদের। তো দেখেন পুরাই কিন্তু বাস্তবের সঙ্গে মিলে এই ম্যাপ মোডটি ক্রিয়েট করা হয়েছে। আর ম্যাপ মোডটি রিলিজ করা হয়েছিল 1 থেকে 1.5 বছর আগে। তো ভাই 1 থেকে 1.5 বছর আগের প্লেয়ার তো আর বাসিডে নাই, তো যার জন্য ভাবলাম ম্যাপ মোডটা আবার একটু শেয়ার করি। তো এতদিন পরে আইসা এই ম্যাপ মোডটা শেয়ার করার একটাই রিজন, সেই রিজনটা হলো আপনারা একটু ডিপলি চিন্তা করেন, যারা 1-1.5 বছর আগে গেমটা খেলছে তারা অনেকেই আর এই গেমটা খেলে না। কারণ ভাই শুধু শুধু ভাই সকলেই তো ইনকামের পিছনে ছুটবে, এই গেমটা খেলে শুধু শুধু সময় নষ্ট করে আর তাদের কি লাভ। তো যারা ওল্ড প্লেয়ার আছে তারা কিন্তু আর এই গেমটা খেলে না, অনেকেই আছে নতুন নতুন গেমটা ইনস্টল করছে, তারা চাইলে এই ম্যাপ মোডটা প্লে করতে পারেন। ম্যাপ মোডটা দেখেন খুবই রিয়েলিস্টিক এবং ট্রাফিকগুলো দেখেন সব দিক থেকে কিন্তু সুন্দরভাবে চলাচল করতেছে। আর আমি প্রথমেও বলছিলাম যে এই ওবিবিটাতে যদি আপনারা খেলেন সেক্ষেত্রে আরও কিন্তু একটা সুন্দর ফিল নিতে পারবেন। তো আমার ড্রাইভিং যদি আপনারা দেখেন পুরাই কিন্তু আমি মানে ওটিগুলা দেখেন শুধু ভাই, ওভারটেকগুলা দেখেন খুবই মাথা নষ্ট। তো এই ওবিবি দিয়ে আপনারা খেলতে পারেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
আর এই ম্যাপ মোডটার লিঙ্কও ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ম্যাপ মোডটাতে একটা পাসওয়ার্ড প্রোটেক্ট করা আছে, পাসওয়ার্ডটা আপনারা ওই ভিডিওতেই পাবেন, এই ভিডিওতে না ওই ভিডিওতেই পাবেন। সো এখান থেকে আপনারা পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন। তো এখন আমরা যাচ্ছি চিটাগং থেকে কক্সবাজার। ওটি হবে শুধু উড়াধুরা ওটি হবে ভিডিওটা সকল। তো আমাদের সামনে স্ক্যানিয়া বাস আছে এবং আলহামরা বাস আছে, এগুলাকে আমরা ওভারটেক করে দিলাম। তো মেবি আর একটু পরেই আমরা যাব কোথায়, কর্ণফুলী। ও ভাই, কর্ণফুলী টানেলের ব্যানার আমরা দেখতে পারছি। এখন আমরা আছি কর্ণফুলী টানেলের ঠিক টোল প্লাজার সামনে। এইখান দিয়ে আমরা যাব, কর্ণফুলী টানেলের ভেতর দিয়ে যাব। আর এইখানকার যদি আপনাদের ট্রাফিকগুলো দেখাই, অনেক সুন্দর কিন্তু একটা জ্যামজটের মতো অবস্থা লেগে আছে। আর এখানকার পুলিশগুলা কি ভাই, টোল প্লাজার সামনে এত জ্যাম কেন রে ভাই, একটু জ্যামজটগুলো সরাও। আরে ওস্তাদ লাগাই দিচ্ছেন কেন, সুন্দরভাবে যান। ওকে, আমরা কর্ণফুলী টানেলের ভেতরে প্রবেশ করলাম ফাইনালি। তো ভাই একদম রিয়েলিস্টিক কিন্তু লাগতেছে, দেখতে পারতেছেন খুবই রিয়েলিস্টিক। আর এই ড্রাইভার ভিউ বাস মোডটার জন্য কিন্তু অনেকে রিকোয়েস্ট করতেছিলেন, ড্রাইভার ভিউ বাস মোডটা ফাইনালি রিলিজ হয়ে গেছে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ডাউনলোড করে নিতে পারেন। কর্ণফুলী টানেলের ভেতরে ট্রাফিক কই, এই তো একটা স্ক্যানিয়া বাস আমরা দেখতে পারলাম। সামনে আরও বাস আছে, মোটর সাইকেলও দেখতে পারছি, দেন ট্রাক, সব কিছু কিন্তু এই টানেলের ভেতর দিয়ে চলাচল করতেছে। টানেলটা অনেক বড়, বাস্তবের সঙ্গে মিল রেখে এই ম্যাপ মোডটা বানানো হয়েছিল। তাকে অসংখ্য ধন্যবাদ যে ম্যাপ মোডটি ক্রিয়েট করা হয়েছিল। তার চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দিবেন, লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তো দেখেন আমরা কোথায় যাচ্ছি, কক্সবাজার। ঠিক আছে, চিটাগং থেকে কক্সবাজার যাচ্ছি। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম হলেও পুরাই ইউরোট্রাক সিমুলেটর 2 এর মতো লাগে যখন আমি এই ওবিবিতে গেম প্লে করি। ওবিবির লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে ডাউনলোড করে নিতে পারেন। আর যাদের ম্যাপ মোড বাস মোড নিয়ে সেট আপ নিয়ে প্রবলেম আছে তাদের জন্য টিউটোরিয়াল ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, চাইলে টিউটোরিয়াল ভিডিও দেখে সেট আপ করে নিতে পারেন। হ্যাঁ ওস্তাদ, সোজা বরাবর যান, সোজা বরাবর একদম বরাবর যাবেন, সুন্দর। ওকে ভাই রে ভাই, আর একটা ব্যানার আমরা দেখতে পারছি কক্সবাজারের। আর বেশি সময় আমরা ড্রাইভিং করব না, কারণ আর বেশি দূরেও নাই। এই ম্যাপ মোডটা আপনারা সর্বোচ্চ 30 মিনিটই ড্রাইভিং করতে পারবেন, এর বেশি হয়তো বা পারবেন না। তো এই ম্যাপ মোডে আপনারা সকল ধরনের গাড়ি কিন্তু ড্রাইভিং করতে পারবেন। অনেক ম্যাপ মোড আছে যেগুলাতে সকল ধরনের গাড়ি টাইপ করা যায় না, কিন্তু এই ম্যাপ মোডটাতে করা যাবে। হানিফ, ওরে ভাই হানিফকে ওভারটেক করে দিছি। আর এখন আমরা কোথায় আছি? হোটেল ইনানির সামনে দিয়ে যাচ্ছি কিন্তু আমরা, একটু দেখাই হোটেল ইনানি। এটা আপনারা দেখতে পারবেন যখন ম্যাপ মোডে প্লে করবেন, পুরাই কিন্তু বাংলাদেশি বাস্তবের সঙ্গে অনেকটাই মিলে যায় এই ম্যাপ মোডটা। তো চলো ভাই, বেশি সময় নষ্ট করা যাবে না। এখানে একটা পেট্রোল পাম্পও আছে, দেখতে পারলেন অনেক ট্রাফিক কিন্তু চলাচল করতেছে। এখানে আমরা একটা ব্যাংকের সামনে দিয়ে চলে গেলাম। তো হোটেল ইনানি কিন্তু আমরা দেখতে পারছি এবং হোটেল ইনানি আমরা ছেড়ে আসছি পিছনে। আরে ওস্তাদ, সুন্দর সুন্দর, বরাবর যাবেন, শুধু ওভারটেক হবে, মাথা নষ্ট ওভারটেক হবে। সামনে ট্রাক আছে ওস্তাদ, ব্রেক ব্রেক, ওকে যান, বরাবর যাইতে থাকেন। আর গ্রাফিক্সটা দেখেন কি সুন্দর একটা গ্রাফিক্স। এই গ্রাফিক্স কিন্তু আপনারা পাবেন না যদি V3.7.1 এর ওবিবি দিয়ে খেলেন, সেই ক্ষেত্রে এই গ্রাফিক্সটা আপনারা দেখতে পারবেন। তা নাহলে কিন্তু অন্য ধরনের গ্রাফিক্স পাবেন, এরকম গ্রাফিক্স পাবেন না। আরে ভাই ওভারটেক, ওকে, ডিপার মারেন, ওকে, যাইব বরাবর বরাবর, বাইর হইব বাইর হইব ওস্তাদ, বাইর হইব বাইর হইব, বরাবর যান। ওকে, আর মেবি 20-25 কিলো আছে, তাহলে কিন্তু আমরা কক্সবাজার যে বাস স্ট্যান্ডটা আছে ওইখানে আমরা পেয়ে যাব। কক্সবাজার বাস স্ট্যান্ডে আমরা চলে যাইতে পারবো। আর 20-25 কিলোমিটার বাকি আছে। তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়াও অনেক সুন্দর ফিল নিয়ে গেম প্লে করা যায় এবং বাংলাদেশি ম্যাপ, আমি কিন্তু সকল ম্যাপ মোড রিভিউ করার সময় বলি যে বাস্তবের সঙ্গে কোনো মিল পাবেন না, কিন্তু এই ম্যাপ মোডটা আমি বলবো আপনারা বাস্তবের সঙ্গে 80% মিল পাবেন। কারণ দেখেন বাংলাদেশি ব্যানারও আছে, কর্ণফুলী টানেল, ইনানি হোটেল, মানে একদম কিন্তু ভাই সব কিছুই পেয়ে যাবেন এই ম্যাপ মোডটাতে। সকলকেই রিকোয়েস্ট করব ম্যাপ মোডটা একবার হলেও প্লে করবেন। আর ভিডিও যে এতক্ষণ দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। এতক্ষণ দেখেছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো দেখেন হানিফের ভলভো ওভারটেক করে দিলাম, শ্যামলী হুন্ডাই ওভারটেক করে দিলাম, এনা পরিবহন ওভারটেক করে দিলাম, এনা হুন্ডাই এটা ওভারটেক করে দিলাম, স্ক্যানিয়া ভাই গ্রিন লাইনের, আরে ভাই লাগাই দিয়েন না ওস্তাদ, ব্রেক ওস্তাদ ব্রেক, কি করতেছেন? সুন্দরভাবে ড্রাইভ করেন, ওকে, ডাইনে কাটেন, ডাইনে কাইটা এই দিক দিয়ে উইটা যান একদম, হ্যাঁ আবার ব্রেক ধরে রে ভাই, কি কাঁচা ড্রাইভার নিয়ে আসছি আমরা এখন। ওকে যাইব বরাবর যান ভাই, একদম বরাবর বাইরন।
তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, দেখলাম রিভিউ যেহেতু করব সেহেতু আমরা একটু চিটাগং থেকে কক্সবাজার ঘুরেই আসি। ট্যুরও হয়ে গেল, ম্যাপ মোডও রিভিউ করা হলো। ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে ডাউনলোড করে নিতে পারেন। ম্যাপ মোডটিতে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা কোথায় পাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা ম্যাপ মোডটার লিঙ্ক পাবেন, ওই ভিডিওতেই পাসওয়ার্ড দেওয়া আছে। আর এখানে দেখেন আমরা কিন্তু কক্সবাজারের যে আমার ইয়াটা আছে বাস স্ট্যান্ড, ওইখানে চলে আসছি। তো দেখেন অনেক বাস কিন্তু এখানে স্ট্যান্ড করা আছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি।